PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য এই মুহূর্তে কিন্তু দারুণ সুখবর। আপনারা সকলেই জানেন, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে কেন্দ্র সরকার ইতিমধ্যেই মোট 4টি রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 21তম কিস্তির টাকা ট্রান্সফার করেছেন। তবে এবার PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা বাকি সমস্ত রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। তো কত তারিখে এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 21তম কিস্তির টাকা ঢুকবে এ বিষয়ে কেন্দ্র সরকার আজ কি জানিয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে তার প্রমাণ সমেত আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। PM Kisan 21তম কিস্তিতে কেন্দ্রীয় কৃষি দপ্তরের বড় ঘোষণা, 21তম কিস্তি খুব শীঘ্রই ব্যাংকে ঢুকবে। PM Kisan প্রকল্পের কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই 4টি রাজ্যের জন্য 21তম কিস্তির টাকা ট্রান্সফার করেছে। তবে সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে দেবে সেই নিয়ে কেন্দ্র কৃষি দপ্তরের তরফে আজ বিরাট বড় ঘোষণা করেছে। এবার সারা দেশে 21 নং কিস্তিতে 9.8 কোটি কৃষককে মোট 20,600 কোটি টাকা দেবে এবং কেন্দ্র কৃষি দপ্তরের তরফে ইতিমধ্যেই তারিখ প্রকাশিত করেছে। খুব শীঘ্রই এবার 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো একটি কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প, যার মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র দেশের কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র কৃষকদেরই প্রত্যেক বছর 6,000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে, যার 3টি কিস্তির মাধ্যমে সমান ভাগে দেওয়া হয়। একটি কিস্তিতে কৃষকদের 2,000 টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয় এবং 3টি কিস্তিতে মোট 6,000 টাকা দেওয়া হয়। তবে প্রতিটি কিস্তির টাকা 4 মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। 2025 সালের 2রা আগস্ট প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 20তম কিস্তির টাকা রিলিজ করেছে। উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করেছে। 9.7 কোটি বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 20,500 কোটি টাকা দিয়েছে। তবে এরই মধ্যে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 21তম কিস্তির টাকা কেন্দ্র সরকার ইতিমধ্যে 4টি রাজ্যের জন্য রিলিজ করেছে। যে সমস্ত রাজ্য বন্যায় চাষিদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে সে সমস্ত রাজ্যের জন্যই এই 21তম কিস্তির টাকা এবার সর্বপ্রথম অগ্রিম রিলিজ করা হয়েছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পাঞ্জাব রাজ্যের কৃষকদের জন্য 21তম কিস্তির টাকা এবার 26শে সেপ্টেম্বর এবং জম্মু ও কাশ্মীর রাজ্যের কৃষকদের জন্য 7ই অক্টোবর 21তম কিস্তির টাকা রিলিজ করেছে। কেন্দ্র কৃষিমন্ত্রী শিবরাজ সিংহ চৌহান কৃষি ভবন অফিস থেকেই এই টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন। পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের 27 লক্ষেরও বেশি এবং জম্মু ও কাশ্মীর 8.5 লক্ষ পরিবারের জন্য মোট 170 কোটি টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি 21তম কিস্তির টাকা দিয়েছে। তবে এরই মধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে 21তম কিস্তি কবে দেবে সেই নিয়ে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। কৃষি দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক 21তম কিস্তির টাকা বাকি সমস্ত রাজ্যই খুব শীঘ্রই স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছেন। নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে এই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তবে মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবার নভেম্বর মাসের 15 তারিখ থেকে 25শে নভেম্বরের মধ্যেই দেওয়ার কথা উল্লেখ করেছে। তবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত 21তম কিস্তির টাকা দেওয়ার বিষয় কোনো কিছুই ঘোষণা করে জানায়নি।